নমস্কার বন্ধুরা, Piu er kitchen-এ নতুন একটা রান্নায় তোমাদের স্বাগত। তো আজকে আমি রান্না করতে চলেছি, তার জন্য নিজে মিক্সি জারে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম চার মগজ কাজু বাদাম। তো আমি এখানে প্যাকেট দিয়ে দিচ্ছি, প্যাকেটগুলোকে কেটে কেটে ভালো করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এলাচের টুকরো, এলাচের টুকরো দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি 4-5টা লবঙ্গ, তারপর দিয়ে দিচ্ছি একটুখানি দারুচিনি, দিয়ে দিলাম সাদা জিরে, তারপর দিয়ে দেবো বেশ কিছুটা সাদা নারকেল টুকরো। তো এখানে নারকেলের টুকরো দিয়ে দিচ্ছি। তো শক্ত শক্ত যে নারকেল হয়, তোমরা চাইলে একটুখানি নরম নারকেলও দিতে পারো। তো আমার কাছে যেহেতু নরম নারকেল ছিল না, সে যেটুকু ছিল আমি সেই নারকেলই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্সি জারে ভালো করে পেস্ট করে নিচ্ছি। তো একটা ভালো শুকনো পেস্ট করতে হবে। তার আগে বলি বন্ধুরা, এখানে তোমরা পোস্ত দিয়ে একবারে পেস্ট করতে পারো। আমি কিন্তু প্রথমে পোস্তটা দিতে ভুলে গিয়েছিলাম। তারপর পেস্ট করার পর আবার কিন্তু পোস্তটাকে দিয়ে একটুখানি সামান্য জল দিয়ে, একটুখানি সামান্য জল দিয়ে ভালো করে পেস্ট করে নিচ্ছি। তো দেখো ভালো করে একটা মিহি ব্যাটার তৈরি করে নিয়েছি। ভালো করে পেস্টটাকে তৈরি করে একটা বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে তারপর ভালো করে একটুখানি জলটাকে দিয়ে আবারও আমি গুলিয়ে নিয়ে ভালো করে লেগে আছে যেটুকু সেটুকু ভালো করে পরিষ্কার করে আমি বাটিটার মধ্যে ঢেলে দেবো। তো আমার এটা বাটিটার মধ্যে ঢালা হয়ে গেছে। এই বাটিটা মিক্সি জারটার মধ্যে এরপর আমি দিয়ে দেবো আসল জিনিসগুলো। তো এখানে দিয়ে দিচ্ছি কিছুটা আদার টুকরো, তারপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো টমেটো আদার টুকরো দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেবো। তো এখানে পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে। তো তোমরা দেখতেই পেয়েছো একটা নরম পেস্ট তৈরি করে ফেলেছি। দেখো বন্ধুরা, তো গল্প করতে করতে আমি এখানে দিয়ে দিয়েছি, সেটা আমি তোমাদের সাথে দেখাতে পারিনি। পনিরটা ভেজে নিয়েছিলাম তেলের মধ্যে। পনিরটা ভাজার পর নুন হলুদ দিয়ে ভেজে নেওয়ার পর এখানে ছোটো ছোটো করে টুকরো করে রেখে দিচ্ছিলাম আলু, আলুটাকেও ফ্রাই করে নিচ্ছি। তো তোমাদেরকে দেখাতে ভুলে গেছি জানো তো, গল্প করতে করতে এতটা পরিমাণেই ভুলে গেছিলাম। তারপর মনে পড়লো যে ভিডিও করতেই তো ভুলে গেছি। যাই হোক, তারপর হচ্ছে আলুটাকে লাল লাল করে ফ্রাই করা হয়ে গেছে। লাল লাল করে ফ্রাই করতে করতে একটুখানি সামান্য নুন দিয়ে ফ্রাই করছিলাম, তো আলুগুলো ভালো রকমের সফট হয়ে গেছে। তো আর কিছুটা আলু ছিল, সেই আলুটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটুখানি সামান্য নুন দিয়ে আবার ভেজে নিচ্ছি। তো আলুটাকে নুন দিয়ে একটুখানি ফ্রাই করে নিলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখে তো আলুগুলো খুব সফট হয়। এখানে আমার আলুটা খুব বেশি রান্না হতে কুক হতে আর টাইম লাগবে না, কারণ আলুটা আমার এখানেই কুক হয়ে গেছে, অনেকটা পরিমাণে সিদ্ধ হয়ে গেছে। তারপর ভাজা হয়ে গেলে তোমরা একটা ঢাকা দিয়ে ঢেকে রাখার চেষ্টা করবে, তাহলে আলুটা আরেকটু সফট হয়ে যাবে। তো এখানে আমি সমস্ত আলু ভাজা তুলে নিচ্ছি। তো আলু ভাজাটা তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। তো দেখো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ফোড়নের জন্য দিয়ে ভালো করে একটুখানি দিয়ে দেওয়ার পর হচ্ছে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। তো আমি একটুখানি ছোটোখানি ক্যাপসিকাম নিয়েছিলাম, তো ক্যাপসিকাম কুচিটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়াটা করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটাকে দিয়ে ভালো করে আবারও হচ্ছে নেড়ে চেড়ে নিলাম। তো বন্ধুরা, টমেটো আর ক্যাপসিকামে যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন একটুখানি দিয়ে দিলাম সামান্য নুন, যাতে একটুখানি সফট হয় সেই জন্য। তো এখানে সফট হওয়ার জন্য আমি নুনটাকে দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে নিলাম। তো ভালো করে আবারও ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। তো টমেটো পেস্টটাকে দিয়ে ভালো করে ক্যাপসিকাম আর টমেটোর সাথে মিশিয়ে নিলাম। তো এখানে মেশানোর পর যে টমেটো পেস্টের বাটিটার মধ্যে জল ছিল সেটা কিন্তু আমি ধুয়ে দিয়ে দেবো। তার আগে দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণে দিয়ে দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটাকে দিয়ে দিলাম। তো স্বাদ মতো চিনি দিতে হবে, বেশিটা পরিমাণে দিলে হবে না, মিষ্টি হয়ে যাবে। তো আমি এখানে স্বাদ মতো চিনি দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে আবার কষানো হবে। এই যে টমেটো পেস্টের বাটিটা জলটাকে ধুয়ে রেখেছিলাম সেইটাকে আমি একটুখানি দিয়ে দিলাম। তো খুব বেশি এখানে কিন্তু আমি জল অ্যাড করছি না, পরে আবার কিন্তু জল অ্যাড করবো একটুখানি। তো সেই জন্য একটুখানি মশলাটা যাতে ধরে না যায় ওই মশলা পেস্টের জলটা দিয়ে দিলাম। দিয়ে আলু ভাজাটাকে দিয়ে ভালো করে আলুটার সাথে মশলাটাকে আবারও কষিয়ে নিলাম। তো এখনই তোমরা কিন্তু পনিরটা না দিয়ে আলুটাও খেতে পারো, জাস্ট দুর্দান্ত হয়েছিল। তারপর দিয়ে দিলাম নারকেল পেস্টটা। তো নারকেল পেস্টটাকে দিয়ে আলুটার সাথে ভালো করে আবারও আমি কষিয়ে নিলাম। তো ভালো করে কিন্তু বন্ধুরা অনেকক্ষণ ধরে কষাতে হবে। দেখতেই পেয়েছো আমি প্রায় মিনিট 2-3 কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে। ওই যে বাটিতে নারকেল পেস্টটা করেছিলাম সেই বাটির জলটাকে ধুয়ে আবারও আমি এর মধ্যে অ্যাড করলাম। আর কিন্তু আমি এখন কোনো জল অ্যাড করবো না বন্ধুরা, এখানে আমি এই পরিমাণেরই জল দিলাম। তো দিয়ে ভালো করে ঢেকে রাখলাম। তো 4-5 মিনিট ঢাকা ছিল। তো আমার এখানে রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দিয়ে দিলাম 2-3টে কাঁচা লঙ্কা আবার দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম পনির। তো পনিরটা ঠিক নামানোর 5-7 মিনিট আগে দিতে হবে, বেশি রান্না করলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করলাম একটু সামান্য টক দই। তো ফেটানো টক দই দিয়ে দিলাম, আমি ফেটিয়ে রেখেছিলাম সেই টক দইটাকে দিয়ে দিয়ে দিচ্ছি ওপর থেকে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাকে দিয়ে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দেবো ওপর থেকে সামান্য ঘি। তো ঘিটাকে দিয়ে একটুখানি নেড়ে নিয়ে তো রান্নাটা আমার হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের রান্নার এই পনির রান্নার রেসিপিটা কেমন লেগেছে বলো? নারকেল দিয়ে পনির রান্নার রেসিপিটা তোমরা বাড়িতে কিন্তু ট্রাই করে ফেলো, জাস্ট দুর্দান্ত হয়েছিল। নান, রুটি, লুচি, পরোটা জাস্ট অসাধারণ লাগবে। তো নিয়ে নিলাম বাটির মধ্যে সার্ভ করে নিলাম। ঢেলে নেওয়ার পর দিয়ে দিচ্ছি উপর থেকে নারকেল কুচি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই কমেন্ট।